দুর্গাপুজোতে আমরা সবাই চাই যে আমাদের বাড়িতে লোকজন আসবে এবং একই গন্ধ আমরা রিপিট করব না, প্রতিদিন একটা আলাদা আলাদা সুগন্ধ দেবো, যাতে কিনা লোকজনও বলে যে একটা ভালো অনুভূতি নিয়ে গেলাম তোমাদের বাড়ি থেকে। তো আমি বলবো কি, এর জন্যে স্প্রে কালেকশনটা বেস্ট হবে। কেন বেস্ট হবে বলছি। এখানে প্রথমত ফ্যান্টাসিয়া, পাজেরো, ইয়ার্লি, চার্লি, জর্ডার আর ভেলভেট টাচ, এই 6 রকমের প্রিমিয়াম গন্ধ আছে এবং প্রত্যেকটা গন্ধ সত্যি বলতে কি খুব ভালো। প্রিমিয়াম যারা গন্ধ খুঁজছেন এবং 6 রকমের খুঁজছেন তাদের জন্য বলবো যে এই ধূপকাঠিটা বেস্ট হবে, বেস্ট। এবং এর যে ফ্যান্টাসিয়া, পাজেরো আর ইয়ারলি, এই তিনটে তো সত্যিই খুব ভালো। তার মধ্যে পাজেরো তো অত্যন্ত ভালো। চার্লি, জর্ডার আর ভেলভেট টাচ মোটামুটি ভালোই করেছে, বাট প্রথম তিনটের তুলনায় একটুখানি এর মার্কস কাটবো। যদি এটা 10-এ 10 হয়, যদি এটা 10-এ 9, 10, 9 হয়, তাহলে এটা 8.5, 8, 8.5 এরকম দেবো। মানে এমন না যে খুব বেশি খারাপ, বাট তবুও এর প্রথম তিনটের তুলনায় একটুখানি মানে আমার কেমন লেগেছে। বাট স্টিল আপনাদের হয়তো এই তিনটে ভালো লাগলো, ওপরের তিনটে ভালো লাগলো না। কারণ ধূপকাঠি গন্ধ হচ্ছে সাবজেক্টিভ। একই গন্ধ আমি দেখেছি কারোর কড়া লাগে, কারোর মিঠে লাগে, কারোর বাজে লাগে, কারোর ভালো লাগে। বাট সেটা আপনাদের উপর নির্ভর করছে যে কেমন লাগে। আমার যে অভিজ্ঞতা যেটা বললো, পাজেরোর গন্ধটা কিন্তু খুব সুন্দর। ফ্যান্টাসিয়া মোটামুটি সেন্টের গন্ধ আর তীব্র গন্ধ, এর জন্য আমার ভালো লাগে। বাট তীব্র গন্ধ অনেকে সহ্য হয় না, এটাও একটা ভাবনার বিষয়। ইয়ার্ডিটা বেশ একটা ফুলের গন্ধ বেরোচ্ছে এবং খুব মিষ্টি, আমার খুব ভালো লেগেছে। চার্লিটাও সেন্টের গন্ধ, বাট হালকা সেন্ট, ঠিক আছে। আর জর্ডার যেটা আছে এটাও একটা ফুলের গন্ধ লেগেছে, বাট অতটাও মিষ্টি লাগেনি, এটা মোটামুটি কড়াই লেগেছে। ভেলভেট টাচে একটু আমার কড়া লেগেছে এটা, এই জন্য আমি এটা নম্বর কাটবো, কারণ এর গন্ধটা বেশ কড়া লেগেছে আমার। এটা আপনারা প্রত্যেক দিন জ্বালান এবং আমার মনে হয় এটা এমনভাবেই রেডি করা হয়েছে যে আপনারা দুর্গাপুজোয় জ্বালাতে পারেন। সপ্তমীর দিন মোটামুটি একটা হালকা মিষ্টি গন্ধ, অষ্টমীর দিন বেস্ট ভালো সুগন্ধ দেবে, নবমীর দিন ইয়ারলি করুন, চার্লি করুন হচ্ছে দশমীর দিন, আর ষষ্ঠীর দিন এটা করতে পারেন জর্ডার, আর ভেলভেট আজকে একাদশীর দিন বা পঞ্চমীর দিন করতে পারেন। তো এইভাবে মোটামুটি আপনারা 6 দিনে 6 রকম প্রিমিয়াম সুগন্ধ বেশ ভালোই জ্বালাতে পারবেন এটা ব্যবহার যদি করেন। এই ধূপকাঠিটা অর্ডার করতে গেলে নিচে দেখুন একটা ইমেল আছে, ওখানে যোগাযোগ করুন, আমি অর্ডার নিয়ে নেব। এই ধূপকাঠিটার সত্যি কথা বলতে কি, এর মধ্যে 100 গ্রাম আছে এবং কাঠিও বেশি আছে দেখলাম। যথাযথ সাধারণত 100 গ্রামের যে ধূপকাঠিগুলো হয় সেগুলো কাঠি কমই দেয়, কারণ ওখানে মোটা মোটা করে। বাট এর যে কাঠিগুলো দেখলাম বেশ অনেক কটাই আছে, 100 গ্রাম হলেও কাঠি বেশ ভালোই আছে। এছাড়া একটা বিশেষত্ব বলবো যে এই ধূপকাঠিটা আপনি কিন্তু বেশ লাস্টিং ভালো করে, মানে 15-20 মিনিট প্রত্যেকটা ধূপকাঠি অ্যাভারেজলি। পাজেরোর লাস্টিংটা একটুখানি বেশি, এই 20 মিনিট মতো করে। বাট বাকি যদি ধূপকাঠিগুলো দেখেন প্রত্যেকটাই 15, 17, 18 এরকমভাবে মানে লাস্টিং করেছে। আমি ফোনের যে ইয়ে আছে না, স্টপ ওয়াচ আছে, সেটা দেখেছি যে যখন জ্বালালাম তখন থেকে আর কতক্ষণ গন্ধ পাওয়া যাচ্ছে, 15-20 মিনিট মতো স্টে করে। এই চার্লিটা একটু বেশি স্টে করেছে, চার্লিটা মোটামুটি 20 মিনিট মতো স্টে করেছে। ফ্যান্টাসিয়াটা স্টে কড়া গন্ধ হলেও এটা স্টে কম করেছে, এটা 13 মিনিট মতো স্টে করেছে।
ঠিক আছে? আর এমন এবার সত্যি কথা বলতে কি, স্টে করার সাবজেক্টিভ হতে পারে। কারণ আমি যেটা দেখেছি, আমার কাছে স্টে করা বলতে বোঝায় যখন থেকে তীব্র গন্ধ পাওয়া যাচ্ছে আর যখন থেকে লাস্ট তীব্র গন্ধ পাওয়া যাচ্ছে। তার মানে এমন না যে তারপরেও গন্ধ পাওয়া যায় না। এমন হতে পারে যে আমি যেহেতু সেখানে বেশিক্ষণ থেকেছি, তো অনেক সময় কি হয় যে কোনো জিনিসের সাথে বেশি যদি সময় কাটান সেটা একসময় ইউজড টু হয়ে যায়। যেমন সেন্টের ক্ষেত্রে দেখবেন যে প্রথম, প্রথম গন্ধ পাওয়া যায়। তো আমি যেহেতু ঘরে বসেই এটাকে দেখেছি, তাই আমার কাছে মনে হয়েছে যে ১৩ মিনিট। বাট আপনাদের কাছে যদি আপনারা জ্বালিয়ে দিয়ে বেরিয়ে যান, সেক্ষেত্রে হয়তো আপনাদের ১৫-২০ মিনিট কি ৩০ মিনিটও হতে পারে। বাট আপনারা ধরে রাখুন হার্ডলি এটা ২০ থেকে ৩০ মিনিট অবধি স্টে করবে মোটামুটি গন্ধটা। ঠিক আছে? এবার আপনারা বলতে পারেন যে ২০ থেকে ৩০ মিনিট মাত্র স্টে করবে। দেখুন, প্রিমিয়াম ধূপকাঠির যে স্টে করাটা, এটা অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করে। আমি একদিন আলাদা করে বলবো। প্রথম কথা, আপনার যদি ঘর বন্ধ থাকে তাহলে স্টে করা বেশি বেড়ে যায়। ঠিক আছে? যদি ঘর খোলা থাকে এবং হাওয়া প্রচুর চলাচল করে তাহলে কম স্টে করে। যদি ধূপকাঠি খুব বেশি পুরনো হয়ে যায়, মানে খুলে রেখে দিয়েছেন, তাহলে তার যে যে অয়েলটা আছে সেটা শুকিয়ে যায়। তাতে অনেক সময় ধূপকাঠি স্টে করা বন্ধ হয়ে যায়, কম স্টে করে যায়। কিন্তু নতুন, নতুন যখন ব্যবহার করছেন সেক্ষেত্রে হয়তো স্টে অনেকক্ষণ বেশি করতে পারে। জানলা দরজা থেকে যদি খুব সূর্যের আলো আসে তাহলে ভেপোরাইজ বেশি হয়, সেক্ষেত্রেও স্টে করা কমে যায়। যদি ফ্যান চলে, ফ্যান চললে কি হয়, হাওয়াগুলো যে এই যে ড্রপলেটগুলো আছে, এই যে সুগন্ধের যে ড্রপলেটগুলো সেগুলোকে তাড়াতাড়ি ঘর থেকে তাড়িয়ে দেয়, সেক্ষেত্রে কম হয়। আমি যেহেতু ধূপকাঠি জ্বালিয়েছিলাম, আমার মনে হয় ভুল হয়েছে ফ্যানটা চালানো ছিল। ফ্যানটা চালানো ছিল বলেই গন্ধটা কম স্টে করেছে। আর জানলা দরজাও খোলা ছিল। হ্যাঁ, এটা একটা নেগেটিভ পয়েন্ট আমার মনে হতে পারে যে জানলা দরজা খোলা ছিল আর ফ্যান চলছিল বলে গন্ধটা ১৩, ১৫, ১৪ মিনিটের বেশি স্টে করেনি। বাট আমার মনে হয় যদি জানলা দরজা দেয়া থাকতো আর যদি ফ্যান না চলতো তাহলে এটা আধ ঘন্টার মতো স্টে করতো। যাদের ঠাকুর ঘর আলাদা আছে তাদের জন্য কিন্তু আমার মনে হয় আধ ঘন্টা স্টে করে যাবে। কারণ অনেক সময় ঠাকুর ঘরে কি হয়, অনেকে ফ্যান চালিয়ে রাখে না। আর ফ্যান চালালেও জানলা দরজা ওরকম অত খোলা থাকে না। ঠিক আছে? সেক্ষেত্রে হয়তো স্টে করলেও করতে পারে। বা যাদের ঠাকুর ঘর আর শোবার ঘর বা থাকার ঘর একই আছে, অনেকে আছে না শোবার ঘরেই ঠাকুর রেখে দেয়, তাদের ক্ষেত্রে হয়তো একটুখানি সমস্যা দেখা দিতে পারে। কারণ তারা শোবার ঘরের জানলা তো আর কেউ বন্ধ করে রাখে না। আর শোবার ঘরে সবসময় ফ্যান চলছে। সেক্ষেত্রে ১৫ মিনিট হয়তো স্টে ধরে রাখতে পারেন। বাট বলবো যে পুজোতে যদি লোকজন আসে বাড়িতে তাহলে একটু প্রিমিয়াম গন্ধের ধূপকাঠি ব্যবহার করুন। কারণ সারা বছর তো আপনারা খরচ করছেন না। এই কটা দিন যদি একটুখানি পরিবার পরিজনের সাথে যদি আপনারা সময় কাটান আর একটা ভালো সুগন্ধের ধূপকাঠি বাড়িতে যদি ব্যবহার করেন, তাহলে লোকজনও বাহবা দেবে। আর পাশাপাশি আপনাদের যে স্মৃতিগুলো সেগুলোতেও এই সুগন্ধগুলো একটা বেশ ছাপ ছেড়ে যাবে। ঠিক আছে? সুগন্ধ কিন্তু বেশ ছাপ ছেড়ে যায়। আপনারা যদি দেখবেন, যদি কোনো পুজো পার্বণ অনুষ্ঠানে যান এবং সেখান থেকে খুব সুন্দর গন্ধ বেরোয়, তাহলে সেই গন্ধ যখন আপনারা আবার পান তখন আপনাদের সেই স্মৃতিগুলো মনে ফিরে আসে। সেই হয়তো পুজো চলছে না, কিন্তু সেই ধূপকাঠি যখন জ্বালাচ্ছে তো সেই সময়ের সুন্দর স্মৃতিগুলো মনে আসে। তো যখন পরিবার পরিজনদের নিয়ে সময় কাটাবেন আর এই সুন্দর, সুন্দর ধূপকাঠির গন্ধগুলো মাথায় থাকবে, তখন যখন লোকজন চলে যাবে অনেকদিন পর আপনি এই গন্ধগুলো আবার জ্বালাবেন, তখন সেই সময়কার সুন্দর স্মৃতিগুলো আপনার মাথায় আসবে এবং আপনার ভালো লাগবে। বাট এটা কিন্তু তরোয়ালের মতো। মানে যেমন এই ধূপকাঠি সুন্দর স্মৃতিও আপনাদের ফিরিয়ে আসতে সাহায্য করে, তেমন যদি এমন হয় যে কোনো দুঃখের স্মৃতি, সেক্ষেত্রেও সেটা কিন্তু কাজ করে। আমার একটা কাস্টমার আছে, ব্ল্যাকস্টোন ইউজ করতো প্রথম প্রথম ভালো লাগতো, বাট একসময় বললো যে ব্ল্যাকস্টোন নেবো না, কারণ আমার মা যখন মারা গিয়েছিল, মানে ওই কাস্টমারটা বলছে, আমার মা যখন মারা গিয়েছিল এই ব্ল্যাকস্টোন জ্বালিয়েছিল, তো আমার সেই স্মৃতিগুলো মনে আসে, নেবো না। তো ধূপকাঠির এটাও একটা নেগেটিভ পয়েন্ট, যেগুলো কী করে স্মৃতিকে স্টোর করে রাখে। তো ভালো স্মৃতি হোক খারাপ স্মৃতি হোক স্টোর করে রাখে এবং সেগুলোকেই আমরা না চাইতেও যখন জ্বালাই আরেকবার, আবার পুনরায় ফিরে আসতে সাহায্য করে। কেশর চন্দনের সাথেও আমার এরকম একটা হয়েছে। আমি একবার শ্রাদ্ধতে গেছিলাম, কেশর চন্দন জ্বালিয়েছিল 3 মাস আগেও যখন শ্রাদ্ধতে যাইনি, কেশর চন্দন আমার খুব ফেভারিট ছিল, খুব ভালো লাগতো। বাট যবে থেকে আমি এই শ্রাদ্ধতে কেশর চন্দনের গন্ধ পেয়েছি, তবে থেকে আর কেশর চন্দন জ্বালাতে পারছি না। সেই পুরোনো স্মৃতিগুলো, খারাপ দুঃখের আবহটা মনে ফিরে আসছে বারবার করে, ঠিক আছে? এই জন্য অনেক সময় মরা শ্রাদ্ধ বাড়িতে যাওয়া একটুখানি সাবধানে যাবেন, কারণ সেখানে এমন আপনার ফেভারিট কোনো ধূপকাঠি হয়তো জ্বালিয়ে রাখলো, আপনার আর পরে আর ভালো লাগছে না, এটাও হতে পারে। যাই হোক, নিচে ইমেল দিয়েছি, ইমেলে আমার কাছে যোগাযোগ করুন, আমি অর্ডার নিয়ে নেবো।